আজকে আমি একটা ভাইয়ার প্রশ্নের উত্তরটা দিব। তো ভাইয়াটা আমাকে প্রথম প্রশ্নটা করছে যে আপু, আমি যখন গ্যাস দিতেছি তখন সেই ক্ষেত্রে আমাকে প্রশ্নটা করা হচ্ছে যে আপু আপনি এত মোটা হয়েছেন, আগে স্বাস্থ্য কমান, তারপরে আপনি সুস্থ হয়ে যাবেন। আরে ভাই, তোমার উদ্দেশ্যে কথাটা বলতেছি, আমি যখন চিকন ছিলাম তখন আমার শ্বশুর বাড়ি, আমার ননদ ননস, আমার শ্বশুর শাশুড়ি কেউই আমাকে পছন্দ করতো না। হ্যাঁ, তখন জোর জোর গলায় একটা বলতো যে কি একটা বউ নিয়ে এসে রোগা সোগা, না শাড়িতে ভালো লাগে, না কাপড় চোপড়ে ভালো লাগে, না ড্রেস আপে ভালো লাগে, আমাকে কোনো ইয়েই ভালো লাগে না। যাক, সেই কথা এক কানেদা বলতো, আরেক কানেদা আমি উড়িয়ে দিতাম, কিন্তু আমার কাছে না খুব খারাপ লাগতো। পরে যখন ধীরে ধীরে আবার একটু হয়তোবা মেয়েরা বিয়ের পর একটু চেঞ্জ হয়, ধীরে ধীরে যখন আবার আমি একটু স্বাস্থ্য ডেভেলপ হওয়া ধরছি, ভালো হওয়া ধরছি, তখন আমাকে আবার এক গাদা কথা শোনায় দিল যে আমি মোটা, আমাকে দেখতে ভালো দেখা যায় না, সাজুগুজু করলেও ভালো দেখা যায় না, কাপড় চোপড় পরলেও ভালো দেখা যায় না, আমার পিছনে কোমর মোটা, যাদের কোমর মোটা তারা নাকি স্বামী খেয়ে ফেলে। এটা আমি আজও ওদের প্রশ্নের উত্তর দিতে পারি নাই। আসলে কি আপুরা ভাইয়ারা এটা কি সত্যি কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আপনারাই বলেন, চিকন হইলেও দোষ, মোটা হইলেও দোষ, শ্বশুরবাড়ির ক্ষেত্রে বিশেষ করে। তো আশা করি সেই ভাইয়াটা আমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছে। তো এখন আমি কি করব, আমি তো আল্লাহর বান্দা, তাই না? স্বাস্থ্য আল্লাহ তালার ইচ্ছা, চিকনও আল্লাহ তালার ইচ্ছা। তো আল্লাহ আমাকে বানাইছে, এখন উপর আল্লাহ যদি আমাকে কখনো চিকন বানায় তাহলে হয়তো বা আমি বলতে পারবো। কিন্তু আপনারাই বলেন যে আমি কিন্তু অনেক সমস্যা ফেস করছি এই স্বাস্থ্য নিয়ে, চিকন নিয়ে। ওরা যখন আমাকে শাড়ি পরাইতে আসতো আমাকে দেখে হাসতো, আমার ননসেরা, আমার ননদ, আমার এমনকি আমার শ্বশুর বলতো যে কোন পথ কোন রোগ দেখা যায়। <laughs> এগুলো আরও অনেক কিছু যেগুলো আমি ক্যামেরাতে বলতে চাই না। হয়তোবা আজকের ভিডিওটাতে অনেকে ক্লিয়ার হয়ে গেছেন, ঠিক আছে? আরে ভাই, আমিও তো একটা মানুষ, আমারও তো আপনাদের মতো স্বাভাবিকভাবে বাঁচতে ইচ্ছা করে, তাই না? তো আশা করি নেক্সট এরকম প্রশ্নের উত্তর কোনো ভাই বোনেরা আমাকে দিবেন না। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওগুলো সুন্দরভাবে দেখবেন।